মন্তেশ্বর থানার পুলিশের প্রচেষ্টায় চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করেন চুরি হয়ে যাওয়া ট্রাক্টর সহ বালি, গ্রেপ্তার এক। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার দাস্তিপাড়া এলাকায় এক কন্ট্রাক্টরের আন্ডারে রাস্তার কাজ করছিল। প্রতিদিনের মতো কাজের শেষে নির্দিষ্ট জায়গায় ট্রাক্টর সহ ট্রলিটি রাখা হয়, কিন্তু হঠাৎ গতকাল সকালে এসে ট্রাক্টর মালিক দেখতে পান ট্রাক্টর ইঞ্জিন আছে, অথচ ট্রাক্টরের ট্রলি নেই। সঙ্গে সঙ্গে ট্রাক্টর মালিক মন্তেশ্বর থানার নাদনঘাট থানায় ও পূর্বস্থলী থানায় ফোন করে। এরপরই মন্তেশ্বর থানার প্রচেষ্টায় চব্বিশ ঘন্টার মধ্যে চুরি হয়ে যাওয়া ট্রাক্টরের ট্রলিটিকে মন্তেশ্বর থানার মাসডাঙ্গা গ্রাম থেকে উদ্ধার করেন মন্তেশ্বর থানার পুলিশ। এবং সেই সঙ্গেই পুলিশের প্রচেষ্টায় মন্তেশ্বর থানার তৈয়াবপুর গ্রামে শ্বশুর বাড়ি থেকে ওই ট্রলি চোরকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম সিন্টু শেখ, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মাসডাঙ্গা গ্রামে। চুরি যাওয়ার ট্রলি সহ ধৃতকে আজ সন্ধ্যার পর নাদনঘাট থানার পুলিশদেরকে হ্যান্ডওভার করলেন মন্তেশ্বর থানার পুলিশ। দ্রুত গতিতে চুরি যাওয়ার ট্রলি উদ্ধার করায় মন্তেশ্বর থানার পুলিশকে ট্রলির মালিক ও এলাকার মানুষ সাধুবাদ জানান। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
কি করেছে ট্রলি?
ট্রলিটা চুরি করেছো?
ট্রলিটা নিয়ে এসেছি।
ট্রলি চুরি করলে কেন?
অভাবে করেছে।
কোথায় থেকে করেছো? কোথায় থেকে করেছো? কোনখান থেকে ট্রলিটা চুরি করেছো ভাই, বলো বলো
কি নাম তোমার? কি নাম?
বলো,
নাদনঘাট।
কি নাম গো?
তোমার নাম বলো, আরেকবার নাম বলো।
শিল্প।
এখন কোথায় যাচ্ছ? এখন তুমি কোথায়? কোথায় তুমি এখন?
নাদনঘাট।
হ্যাঁ।
নাদনঘাট।
আস্তেপাড়া টু কাইগ্রাম হয়ে যে মন্তেশ্বর রোডটা আছে, প্রধানমন্ত্রী যোজনা রাস্তাটা, ওইটা মেরামত হচ্ছে। ওই রাস্তায় আমি গাড়িটা প্রায় চার মাস আমার কাজ চলছে। তো উনি আমাদের কন্ট্রাক্টরের যে ম্যানেজার রয়েছে, উনি ন তারিখে বেলা একটার পরে বললেও রাস্তায় একটু পানি দিলে ভালো হতো, জল রাস্তায় জল দিলে একটু সুবিধা হতো। তো একটা পনেরোয় আমি ট্রলিটা গিয়ে খুললাম নয় তারিখে, একটা পনেরোয় ট্রলিটা খুললে পানির ট্যাঙ্কিটা লাগিয়ে রাস্তায় পানি দিলাম দু ট্যাঙ্কি। দেওয়ার পরে পাঁচটার দিকে গাড়িটা বন্ধ করে আমি গাড়িটা যেখানে রাখা হয়, ম্যানেজার যেখানে রাখতে বলেছে ওখানে রেখে আমি পুনরায় আবার ঘর চলে এলাম, মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে এলাম। পরের দিন সকাল ছটা, মানে দশ তারিখ সকাল ছটায় গিয়ে দশ তারিখে গিয়ে দেখছি আমার অন্য ড্রাইভারগুলো বলছে তোমার ট্রলি নেই, কি ব্যাপার? আমি ট্রলির কাছে গিয়ে আমি তেল নিয়ে গিয়ে ইঞ্জিনে ঢালবো তেল দিয়ে তেল ভরে তারপর আমি গাড়ি আবার স্টার্ট করব। গিয়ে দেখছি হ্যাঁ সত্যি আমার ট্রলি নেই। দিয়ে আমি চিন্তা করছি কি হতে পারে কি হতে পারে। তখন আমি বাধ্য হয়ে নাদনঘাট নাম থানার ওসির আইসি বাবুর নাম্বারটা জোগাড় করলাম। আমার একটা বন্ধু সিভিকের চাকরি করে, ওর বাড়ির না এই জিওলগড়িয়া, জিওলগড়িয়া বন্ধু নাম্বার, বন্ধুর ভাইয়ের নাম্বারটা জোগাড় করলাম। উনি আইসি নাম্বার দিলেন।
আইসি বাবুকে আমি ফোন করলাম, আইসি বাবু যথেষ্ট পরিমাণে উনি গাড়ি পাঠালেন। দিয়ে দুটো মুদিখানার দোকান রয়েছে, ওইখানে সিসি ক্যামেরার কাছে গেলাম, দিয়ে ওইখানে দেখতে পেলাম একটা তেতাল্লিশ যখন বাজে তখন এই গাড়িটা, এই আইচার যে গাড়িটা থানায় রয়েছে, রাত একটা তেতাল্লিশে গাড়িটা ঢোকে।
রাত একটা তেতাল্লিশ।
একটা তেতাল্লিশের পরে দেখছি একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আবার গাড়িটা পুনরায় ওইখান থেকে বার ট্রলি লাগিয়ে নিয়ে বাড়ি চলে আসে। আমরা ওই ফুটেজ ধরতে ধরতে একটা একটা করে আগাতে আগাতে যাই, কিন্তু জামালপুরের দিকে গেলাম, জামালপুরের দিকে কোনো কিছু পেলাম না। আবার পুনরায় ঘুরে হালদিপাড়া ওই পানির ট্যাঙ্কি রয়েছে, পানির ট্যাঙ্কির ওখানে একটা দোকান রয়েছে, মাস্টার সাহেব, মাস্টার সাহেবকে বললাম, উনি তখন কি করলেন, ক্যামেরা ফুটেজ বার করলেন, ওইখানে দুটো পনেরোই পার হচ্ছে ট্রলি।
যে ট্রলি পেয়েছেন?
হ্যাঁ, ট্রলি সহ এই ইঞ্জিনটাই বার হইলো দুটো পনেরো।
কোথায় এখন ট্রলি ইঞ্জিন সহ কোথায় আছে?
এখন ট্রলি ইঞ্জিন সহ মন্তেশ্বর থানার আইসি বাবু উদ্ধার করেছেন, থানাতেই রয়েছে।
যে চোর নিয়ে গেছে তার নাম জানেন?
যে চোর নিয়ে গেছে নাম জানে না, তবে কাইগ্রাম বাড়ি, আমার পরিচিত ছেলে, আমি ওকে চিনি এবং এইভাবে করবে আমি কোনদিন ভাবতে পারিনি।
হুম। আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম, আমার বাড়ি মৌসা।
যে চুরি
যে চুরি করেছে নিজে মনে হয় যেন নিজেই গাড়ি মালিক, উনি নিজেই চোর।
কোথায়?
কোন থানায় আছে এখন?
ও এখন মন্তেশ্বর থানায় রয়েছে।
ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে, গাড়ি মালিক নিজে ধরা পড়েছে, গাড়ি সহ ট্রলি সহ গাড়ির থানায় রয়েছে, মন্তেশ্বর থানাতেই রয়েছে।
হুম। কোন থানায় আছে? মন্তেশ্বর থানায়?
গাড়ি মালিক।
চোর, গাড়ি মালিক নিজেই চোর, ও নিজেই নিয়ে এসছে ট্রলি।
ও আচ্ছা আচ্ছা।
দৃশ্য দেখলাম আমার ট্রলি চুরি হয়ে গেছে। আমি সর্বপ্রথম নাদনঘাট থানার আইসি বাবুকে ফোন করলাম, ওনাকে করার পরে একটু বেলার পরে দশটা বাজে যখন এসডিপিও সাহেবকে ফোন করলাম, এসডিপি বাবু উনি যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে এবং আমাদের মন্তেশ্বর আইসি বাবুকেও বলেছিলাম, আইসি বাবু সহযোগিতা করেছেন। তার থেকে বেশি শরীফ বাবু আমাদের যে পুটশুরিতে রয়েছেন, সত্যি ওনারই একটা বিরাট অবদান ছিল। উনি রাত্রিতে গাড়ি আমাকে জানিয়ে দিয়েছেন, আমাকে সাহায্য করেছে মন্তেশ্বর, নাদনঘাট, পূর্বস্থলী এবং ওই নাদনঘাটের সিভিকগুলো যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে।
কটা থানা তাহলে সাহায্য করেছে আপনাকে?